আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, আজকে আপনাদের সম্মুখে আমি আলোচনা করব যে সূরাটি আপনি যদি আমল করেন, একটি সূরা রয়েছে কুরআনুল কারীমের মধ্যে, যেটি যদি আপনি প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে তিলাওয়াত করে ঘুমিয়ে যান, তাহলে এই সূরা কেয়ামতের দিন আপনার জন্য সুপারিশকারী হবে, তথা আপনার পক্ষে সুপারিশ বা যুক্তি দাঁড় করবেন আপনাকে জান্নাতে নেওয়ার জন্য। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য ইনশাআল্লাহ ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি ইনশাআল্লাহ আজকে এই ভিডিওর অল্প অল্প কিছু সময়ের মধ্যেই আমি সব বিষয়গুলো আপনাদেরকে বলবো, কোন সূরা কীভাবে কখন তিলাওয়াত করবেন সে বিষয়টি ইনশাআল্লাহ বলবো। পবিত্র কোরআনের ৬৭তম সূরা সূরাতুল মুলক, এর আয়াত সংখ্যা ৩০টি এবং রুকু সংখ্যা ২টি। সূরা আল মুলক মক্কা অবতীর্ণ হয়েছে। এই সূরা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিভিন্ন হাদিসে এসেছে সূরা মুলক তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন এবং তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কিতাবে ৩০টি আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে, যা এক ব্যক্তির জন্য বা পাঠকারীর জন্য সুপারিশ করে তাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যাবেন। আমলকারীর পক্ষে ওকালতি করবেন সূরা মুলক। প্রিয় দর্শক, কেবল সাধারণ সুপারিশ নয়, বরং এই সূরা তার আমলকারীর পক্ষে ওকালতি করবেন, বিভিন্ন বিষয়ে তিনি উপস্থাপন করবেন। আমলকারীকে জান্নাতে না নেওয়া পর্যন্ত তার পক্ষে লড়তে থাকবে। সুবহানাল্লাহি বিহামদি। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে ৩০ আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে, যা তার আমলকারীকে জান্নাতে প্রবেশ করানো পর্যন্ত তার পক্ষে ওকালতি করছে, তার পক্ষে লড়ছে। তা হলো সূরা তাবারাকা তথা সূরাতুল মুলক। সুতরাং যে ব্যক্তি এ সূরা তিলাওয়াত করবে, এর নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করবে, আশা করা যায় সে এর সুপারিশ লাভ করবে এবং ক্ষমা জান্নাতে ভাগ্যবান হবে। নবীজি রাতে সূরা মুলক তিলাওয়াত না করে ঘুমাতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে সূরা মুলক তিলাওয়াত করতেন। এমনকি রাতে সূরা মুলক এবং সূরা সাজদাহ তিলাওয়াত না করা পর্যন্ত ঘুমাতেন না। জাবের রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা সাজদা ও সূরা মুলক তিলাওয়াত না করা পর্যন্ত ঘুমাতেন না। তো প্রিয় ভাইরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমল করেছেন এবং এই সূরা তাৎপর্য অনেক বেশি, আমরা সকলে ইনশাআল্লাহ এই সূরাটি আমল করব। মুসনাদে আহমদ হাদিস নম্বর 14669, মুসনাদে মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর 29816, আল আদাবুল মুফরাদ বুখারী হাদিস নম্বর 1207, সুনানে দামিরি হাদিস নম্বর 1040। এই কিতাবগুলোতে হাদিসটি বর্ণিত রয়েছে। সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ আমল আপনারা আমার পরকালীন জিন্দেগানি, যেখানে ইন্তেকাল করার পর আপনারা আমার পক্ষে সুপারিশ করার মতো কেউ থাকবে না। হাদিস বলা হয়েছে এরকমের যে সন্তান মায়ের কাছে বলবে, মা আমি তোমার সন্তান, দুনিয়া তো আমার জন্য তুমি কত কিছু করেছো, আমার জন্য সব বিসর্জন দিয়েছো, আজকে আমার ন্যাকের শর্ট হয়েছে বা ন্যাক কমতি হয়েছে, আমাকে ন্যাক দাও। কিন্তু মা বলবেন যে, আশ্চর্য হয়ে বলবেন যে আমার কি কখনো বিয়ে হয়েছিল, আমার কি সন্তান ছিল, এই বলবে। তার মানে হচ্ছে একটা ভয়াবহ দিন আপনারা আমার জন্য অপেক্ষা করতেছেন। সুতরাং যদি আপনি আর আমি প্রত্যহ অন্ততপক্ষে ঘুমানোর পূর্বে তথা এশার নামাজের বাদ আলেশার আপনি ওযু করে যখন শুতে যাবেন তখনই অথবা নামাজের শেষে আপনি সূরা মুলুক তেলাওয়াত করেন, তাহলে এই মুলুক আপনার জন্য কিয়ামতের ময়দানে বা আপনাকে জাহান্নাম থেকে মুক্ত না করে তার সুপারিশ ওকলাতে বন্ধ করবেন না। সুবহানাল্লাহি বিহামদিহি।